আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, মানুষ বিপদ আপদ এবং যে কোনো প্রয়োজনে আল্লাহর নিকট দোয়া করে। কারোর দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, আবার কারোর দোয়া অনেক দেরিতে কবুল হয়, আবার কারোর দোয়ার ফল পরকালে প্রদান করা হয়। রব্বুল আলামিন বিশেষ কিছু মুহূর্তে বিশেষ কিছু দোয়া সাথে সাথে কবুল করে নেন। যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা এইসব বিষয় পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন। আমাদের সমাজে অনেকে আছে যারা অনেক বেশি বিপদগ্রস্ত, অনেকে আছেন যারা লেখাপড়া করেও ভালো একটা চাকরি পাচ্ছেন না, অনেকের ব্যবসায় লস হচ্ছে, অনেকের মনের অনেক রকম আশা থাকে, অনেকে হালাল পথে উপার্জন করতে চায় যাতে আমাদের জীবনে সকল সমস্যা দূর হয় এবং আমাদের মনের সকল নেক ইচ্ছাগুলো পূরণ হয়, তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আজ এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যারা ঋণগ্রস্ত তারা এই দোয়াটির মাধ্যমে ঋণের হাত থেকে মুক্তি পাবেন এবং এই দোয়াটি পাঠ করলে রব্বুল আলামিন আমাদের মনের সকল নেক ইচ্ছাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এই দোয়াটির আমল করে অনেকেই ফল পেয়েছেন। এটি একটি পরীক্ষিত আমল। সেই বিশেষ দোয়াটি হলো সুরা ফাতিহার একটি বিশেষ আয়াত। এই আয়াতটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দান করবেন, তবে উদ্দেশ্য সৎ হতে হবে। আয়াতটি হলো ইয়া কানা বুদু ওয়া ইয়া কা নাস্তাইন। আপনি যখনই ইয়া কানা বুদু ওয়া ইয়া কা নাস্তাইন পড়বেন, আল্লাহ তাআলা আপনার এই কথার উত্তরে বলবে, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। এর বাংলা অর্থ হলো, আমরা একমাত্র আপনার, শুধু আপনারই দাসত্ব করি এবং শুধু আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। আমলটির নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। আমলটি করবেন 5 ওয়াক্ত নামাজের পর। যায় নামাজে বসে কারোর সাথে কথা না বলে 41 বার পাঠ করবেন। আপনার ফরজ নামাজের পর অথবা সুন্নত নামাজের পর আমলটি করতে পারেন। দোয়াটি পাঠ করার আগে কয়েকবার দরুদ শরীফ পাঠ করতে হবে এবং দোয়াটি পড়ে আবারও কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মোনাজাতের মাধ্যমে নিজের মনে চাওয়াগুলো, আকুতি মিনতি সব উত্থাপন করবেন। এইভাবে আমলটি করে যাবেন যতদিন না আপনার মনের নেক আশাগুলো পূরণ হয়। এইভাবে আমলটি করলে খুব শীঘ্রই আল্লাহ আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন। আমিন।